চাঁদপুরের এই তিন নদীর মোহনায় সত্যি অসম্ভব ভালো লাগার একটি দৃশ্য। আর সবচেয়ে ভালো লাগার বিষয় কি জানেন, এই যে এই যে আপনি দেখছেন যে সূর্যটা লাল টুকটুকে সূর্যটা পূর্ব আকাশে উঠছে, তারপর সেই সাথে আপনার পানির যে ঢেউ আর ছোট বড় অসংখ্য নৌকা এই তিন নদীর মোহনার মধ্যে। চাঁদপুরের আমি মনে করি সবচেয়ে আকর্ষণীয় একটি জায়গা হলো এই বড় স্টেশন তিন নদীর মোহনার মধ্যে। পদ্মা মেঘনা ডাকাতিয়া নদীর যে মিলনস্থল, আমরা বইয়ে অসংখ্যবার পড়েছি, গল্প পড়েছি, উপন্যাস পড়েছি, কিন্তু বাস্তবে আসলে কখনো আসা হয় নাই। ঢাকা থেকে আজ প্রথম ভোর সকালে এসেই কিন্তু এই মোহনায় এসে উপস্থিত হলাম। এসে এটার যে সৌন্দর্য, এটার যে প্রাকৃতিক যে সৌন্দর্য, মানে কল্পনাকেও হার মানায়। কারণ ঢাকাতে কিংবা অন্যান্য জায়গায় যারা নাকি বসবাস করে, আমি মনে করি নিঃসন্দেহে যে হয়তোবা অনেকেই এই সূর্য, যে সূর্য ওঠা, এটা অনেকেই দেখে না। আজ এখানে বসলাম, মানে চমৎকার একটা ভিউ, চমৎকার।